নমস্কার বন্ধু, আমি মলয় মুখোপাধ্যায়। আমার পাশে উপস্থিত আমাদের যে সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সভাপতি মাননীয় শ্যামল কুমার মিত্র মহাশয়। বন্ধু, D.A প্রেক্ষিত যে খবর আমরা আজ দিতে চলেছি, সেটা অবশ্য আপনাদের সবারই অবগত আছেন যে আগামী 7ই জানুয়ারি 2025 মঙ্গলবার আমাদের D.A মামলাটি উঠতে চলেছে। তবে সেই মামলার যে ডেলি কজ লিস্ট, সেটা এই মুহূর্তে আমরা পাবো না। সেটা পেতে পেতে ডিসেম্বরের লাস্ট উইক অবশ্যই, না হলে জানুয়ারির 2 তারিখে, কারণ 1 জানুয়ারি পর্যন্ত, 24শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি পর্যন্ত কোর্ট বন্ধ, 2 তারিখ খুলবে এবং 7 তারিখ আমাদের মামলাটা, 2 তারিখ অবশ্যই পাবো। এখন যেটা বলছি যে 15ই জুলাই আমাদের যে 13তম মামলাটা হয়েছিল, তারপরে প্রায় 6 মাস, দেখুন 6 মাস, কেন 6 মাস পরবর্তী ডেট পাওয়া গেল সেটা আর আপনাদেরকে সবিস্তার বলার প্রয়োজন আছে বলে মনে করি না। কেন মামলাটা দীর্ঘ থেকে দীর্ঘতর কেন করছে সেটা অনেকে অনেক রকম ভাবেই বিচার বিশ্লেষণ করছে। তা আমরা আর সেই ব্যাপারে বিস্তারিত কিছু বলতে চাই না, এবং এইটুকু শুধু খবর আমরা নিয়েছিলাম যে একটা মামলা পরবর্তী যে ডেটটা সেটা ম্যাক্সিমাম 6 মাস, এর বেশি কিন্তু দিতে পারে না, সেইটাই নিয়ম আছে। এবং সেক্ষেত্রে দেখুন 6 মাস হয়ে যেত 15ই জানুয়ারি 2025, ঠিক তার 7 দিন আগে আমাদের মামলাটা ফেলেছে। যাই হোক, এবার আমরা আশা করছি যে মামলাটা ওই দিন উঠবে। মাননীয় এখনও যে মাননীয় বিচারপতি হৃষিকেশ রায় আর SVN Bhatti, মাননীয় বিচারপতি SVN ভাট্টির এজলাসে মামলাটা উঠতে চলেছে। এখন আমাদের এবার অনেক রকমভাবেই আশা করছি, তবুও না চাইলে বিশ্বাস নেই, এ কথাটা আগে থেকেই বলে রাখছি যে 7ই জানুয়ারি 2025 মামলাটি অন্তত শুনানি হবে বলেই আশা করছি। প্রথমত হচ্ছে নন মিসলেনিয়াস হিসাবে মামলাটি আছে। দ্বিতীয়ত মামলাটির পরিপ্রেক্ষিত যেটা একটা নোটিফিকেশন বেরিয়েছে, সেটা এর আগেও আমি বলেছি যে এবার আর সরকারি যে অ্যাডভোকেট তিনি ঢুকে বলবেন যে মামলাটা এক্সটেন্সিভ হিয়ারিং চাই বা রিকোয়ার হিয়ারিং অ্যাট লেন্থ, একই ব্যাপার, যে লেন্দি হিয়ারিং হবে সে কারণে পরবর্তী ডেট দিন। সেটা আর এবার ওই যে নোটিফিকেশন যে প্রকাশ পেয়েছে তাতে বলেছে নয় হার্ড কপি দিয়ে জানাতে হবে, আর না হলে মেলে জানাতে হবে যে মামলাটা পরবর্তীকালে কবে শুনতে চায়, সেটা কোর্ট পরবর্তী ক্ষেত্রে বিচার বিশ্লেষণ করবে। তাই মামলাটা শুনতে হবে। মামলাটা শোনার পর জাজদ্বয় যে পরবর্তী ডেট দেবে সেটাই হবে। সেই ডেটের পরিপ্রেক্ষিতে যদি তারা মনে করে যে এই ডেটে আমরা আসতে পারবো না বা শুনতে পারবো না, পরবর্তী ডেটের জন্য সেটা ওই মেলের মাধ্যমে জানতে হবে। এবার দেখুন, 13টা মামলা আমরা এই সুপ্রিম কোর্টে বিচারাধীন ছিল, কিন্তু মামলাটা হয়নি, সেটা তো আপনারা সবাই জানেন কেন হয়নি। আমরা প্রত্যেকবারই কর্মচারী সমাজকে সবই বলে যাই। এবার 14তম মামলা হচ্ছে। অনেকে বলছে অমুক অ্যাডভোকেটকে করুন, অনেকে বলছে অমুককে নিন, এই মামলা যাদের দ্বারা আপনারা করছেন তারা কিছু করতে পারবে না। দেখুন, ব্যাপারটা সেটা না। এখন মামলাটা হচ্ছে সরকারি, সরকার নিয়ে গেছে, সরকারের বক্তব্য শোনার পরেই আমাদের বক্তব্য শুনবে। আমাদের বক্তব্য তো শুনছেই না, আমাদের বক্তব্য জাজদ্বয় শুনছেই না। জাজদ্বয় সরকারি বক্তব্য শোনার পর আমাদের বক্তব্য শুনবে, সেক্ষেত্রে একদিনেও হতে পারে, দুদিনেও হতে পারে, বা তিনটে শুনানিও হতে পারে, সেটা এই মুহূর্তে আমরা বলতে পারবো না। কিন্তু আমাদের মামলা যেভাবে হচ্ছিল, আমাদের মামলা যে আইনজীবীরা মামলা চালাচ্ছিল তারাই চালাবে, আমরা আর পরিবর্তন আমরা করব না, করার মতো আমাদের ক্ষমতাও নেই। এবং যারা এতদিন মামলাটা চলে আসলো তাদেরকে বাদ দিয়ে আমরা অন্য কোনো আইনজীবীকে আমরা সেখানে নিয়োগ করব না। আর যে পরিস্থিতিতে আমরা আবারও আপনাদের কাছে এসেছি সেটা হচ্ছে খরচপাতি হিসাবে আমাদের তো প্রচুর খরচ হয়ে যাচ্ছে, সেটা আপনারা নিশ্চয়ই জানেন। সেই প্রেক্ষিতটাও আমাদের যে প্রেসিডেন্ট আছে সেটা বিস্তারিতভাবে বলবে, আপনারা একটু তার মুখ থেকে এই আমাদের যে অর্থনৈতিক দুরবস্থাটা সেটা একটু মন দিয়ে শুনবেন। নমস্কার।
নমস্কার প্রিয় কর্মচারী বন্ধুরা, আগামী 7ই জানুয়ারি 2025 মাননীয় বিচারপতি হৃষিকেশ রায় এবং মাননীয় বিচারপতি SBN ভাট্টির এজলাসে ডিভিশন বেঞ্চে মামলাটি উঠতে চলেছে।
এখন দীর্ঘ 9 বছর ধরে এই মামলা চলছে, 2016 সাল থেকে। আমরা প্রথম 5 বছর 2016 সাল থেকে নিজেদের সংগঠনের সামর্থ্যে মামলা চালিয়েছি। তারপরে আমরা আর পারিনি। আমরা কর্মচারী বন্ধুদের কাছে আবেদন রেখেছি যে আপনারা অর্থ সাহায্য করুন মামলাটা চালানোর জন্য, এবং এতদিন পর্যন্ত আপনাদেরই আর্থিক সহায়তায় এই মামলা আমরা চালিয়ে নিয়ে যেতে পেরেছি। এটা অত্যন্ত সত্যি কথা যে গত 13 বার মহামান্য সুপ্রিম কোর্টে মামলাটা শুনানির জন্য উঠেছে, কিন্তু শুনানি হয়নি। সুপ্রিম কোর্ট এর আগে একাধিকবার বলেছেন যে জাস্টিস ডিলেড, জাস্টিস ডিনাইড। আমাদের ক্ষেত্রে কিন্তু এই বিষয়টাই কার্যকর হচ্ছে। সরকার পক্ষ, রাজ্য সরকার চাইছেন যে যে কোনোভাবে হোক মামলাটাকে আরও বিলম্বিত করা, কারণ তারা জানেন, তাদের আইনি উপদেষ্টারা খুব ভালোভাবেই সরকারকে বুঝিয়েছেন যে 2018 সালের 31শে আগস্ট যে রায় হয়েছিল কলকাতা হাইকোর্টের, DA is a legally enforceable right of the employees, তার বিরুদ্ধে কোনো উচ্চতর আদালতে কোনো আবেদন রাজ্য সরকার করেননি। শুধু তাই নয়, সেই রায়ের উপরে একাধিক রিভিউ পিটিশন করে সরকার সেই রায়কে মান্যতা দিয়েছেন। অর্থাৎ 2018 সালের ওই রায় আর পরিবর্তন করার কোনো আইনি সুযোগ নেই। সরকার যে এসএলপিটা দাখিল করেছেন, সেটা হচ্ছে 2020 সাল 20শে মে, 2022 সালের 20শে মে যে রায়টি বেরিয়েছে, অর্থাৎ DA is a legally enforceable fundamental right, তার বিরুদ্ধে। কাজে আমরা 100% নিশ্চিত যে সুপ্রিম কোর্টে যে রায় হোক না কেন, DA is a legally enforceable right of the employees, এই রায়টা উল্টে যাবে না, এই রায়টা থাকবে, কারণ এর বিরুদ্ধে কোনো মামলা হয়নি, রাজ্য সরকার করেননি এবং রাজ্য সরকার এই মামলাকে ইতিমধ্যেই আইন গ্রাহ্যতা বা মান্যতা দিয়ে দিয়েছেন। সে কারণে মামলাটা সম্পর্কে আমরা চূড়ান্ত আশাবাদী। কিন্তু সমস্যা হচ্ছে যে গত 13 দিন শুনানির জন্য উঠলেও মহামান্য সুপ্রিম কোর্ট মামলাটা শোনেননি। এবং কেন শোনেননি, এর দুটো ছোট উদাহরণ দিই যে একদিন মামলাটা 1টা 10 মিনিটে উঠেছিল এবং সমস্ত মামলা কিন্তু তখন শেষ হয়ে গিয়েছিল, গোটা দ্বিতীয়ার্ধ পড়েছিল, কিন্তু সুপ্রিম কোর্ট শোনেননি। আর একদিন সমাজ মাধ্যমে কোনো মন্তব্যের প্রেক্ষিতে একজন মাননীয় বিচারপতি মামলা শুনতে চাননি। অর্থাৎ মহামান্য সুপ্রিম কোর্ট মামলাটা শুনছেন না, তাই মামলাটা উঠছে না।
এবার কোনো আইনজীবীর দক্ষতা তখনই প্রমাণ হয় যখন শুনানি পর্ব চলে। শুনানি পর্বের আগে কোনো আইনজীবীকে দেগে দেওয়া যে এর দ্বারা কিছু হবে না, এই ধরনের অতি সরলীকরণে আমরা বিশ্বাসী নই। দ্বিতীয় বিষয় হচ্ছে, সর্দার আমজাদ আলী আমাদের মামলা লড়েছিলেন, তিনি স্বেচ্ছায় আমাদের মামলা ছেড়েছেন। তিনি যদি আবারও রাজি হন, আমরা তাকে মামলায় নিয়োগ করতে রাজি। বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম প্রথম থেকে আমাদের মামলায় আছেন, তারা মামলাটার সমস্ত কিছু ওতপ্রোতভাবে জানেন এবং এখনও পর্যন্ত তাদের উপর অনাস্থা জ্ঞাপন করার মতো কোনো বিষয় আমাদের দৃষ্টিগোচর হয়নি, কাজেই তারা আইনজীবী থাকছেন। দ্বিতীয় যে বিষয়টা, অন্য কোনো সিনিয়র আইনজীবী নিয়োগ, আর্থিক কারণেই আমাদের পক্ষে অন্য কোনো সিনিয়র আইনজীবী নিয়োগ করা বাস্তবে সম্ভব হচ্ছে না। পরিস্থিতি যা, আপনাদের আর্থিক অনুদানে এতদিন মামলা চলেছে, কিন্তু স্বাভাবিকভাবে দিনের পর দিন সুপ্রিম কোর্টে এই মামলা তারিখ পে তারিখ সংস্কৃতিতে পড়ে যাওয়ার ফলে কর্মচারীদের মধ্যে এমন একটা হতাশা সৃষ্টি হয়েছে যে আর কিন্তু অর্থ সাহায্য আসছে না। এবং গত দিনের 15ই জুলাই যে মামলাটা আমরা লড়েছি, সেদিনও কিন্তু পুরোপুরি ধারের টাকায় মামলাটা লড়েছি। আমাদের ব্যাংক অ্যাকাউন্টে কিছু নেই, বিপুল পরিমাণ ধার। কাজেই আপনাদের কাছে আবারও আবেদন রাখছি যে দয়া করে আপনারা আর্থিক সাহায্য করুন। আমাদের ব্যাংক অ্যাকাউন্ট, IFSC number আমরা নিচে দিয়ে দিচ্ছি, আপনারা আর্থিক সাহায্য করুন। একটি বিষয় অত্যন্ত স্পষ্টভাবে বলতে চাই যে গত কয়েক বছর ধরে বকেয়া D.A আদায়ের দাবিতে 39% D.A এখন বকেয়া সারা ভারতে, সর্বভারতীয় রেকর্ড। গণতান্ত্রিক পথে একাধিক মঞ্চ এবং সংগঠন ধারাবাহিকভাবে আন্দোলন করে যাচ্ছে, কিন্তু সেই আন্দোলনের ফলে সরকার বিন্দুমাত্র চিন্তিত হয়েছেন বা সৌজন্যের খাতিরে আন্দোলনকারীদের ডেকে কোনো আলোচনায় বসেছেন, এমনটা আমরা দেখিনি। তার মূল কারণ, আমাদের মধ্যে, কর্মচারীদের মধ্যে একটা বড় অংশ সর্বদাই সরকারের সঙ্গে থাকেন, তারা দাবি আদায়ের আন্দোলনে অংশগ্রহণ করেন না। ফলে ঐক্যবদ্ধ কর্মীপক্ষ হিসেবে আমরা সরকারের কাছে দাবি উপস্থাপন করতে পারি না। আমি জানি না কোন স্বার্থে রাজ্যের সিংহভাগ কর্মচারী সরকার সমর্থক কর্মচারী সংগঠনের সদস্য হয়ে আন্দোলন থেকে বিমুখ থাকেন এবং সরকারের এই D.A বঞ্চনার কার্যক্রমকে সমর্থন করেন। কিন্তু বাস্তব হলো, তারা সরকারকে রাখতে চান পেটের লিভারের মতো বা বুকের হৃৎপিণ্ডের মতো, আন্দোলনকে সেভাবে সমর্থন করেন না। এই অবস্থায় আন্দোলনের মাধ্যমে কতটা দাবি আদায় হবে সে নিয়ে যথেষ্ট প্রশ্ন রয়েছে। এই অবস্থায় মামলাটা যদি শুধু আর্থিক কারণে আমাদের ছেড়ে দিতে হয়, তাহলে কিন্তু আগামী দিনের ইতিহাস আমাদের ক্ষমা করবে না। কারণ এখন আমরা যা বুঝতে পারছি যে এই মামলার 2018 সালের ওই রায়, DA is a legally enforceable right of the employees, এটা যদি প্রতিষ্ঠিত করা না যায়, তাহলে কোনোভাবেই সরকারকে আগামী দিনে D.A দিতে বাধ্য করা যাবে না। আপনারা জানেন, 2019-এর রোপাতে ডিএর কোনো উল্লেখ নেই এবং আমরা তার বিরুদ্ধে কোনো মামলা করতে পারিনি, কারণ এই একই ইস্যুতে একই সংগঠন দ্বিতীয় মামলা করতে পারে না। কিন্তু অন্য কোনো সংগঠনও এই রোপা 2019-এ ডিএর অন্তর্ভুক্তির দাবিতে কোনো মামলা করেননি। কেন করেননি তারাই ভালো বুঝতে পারবেন। অর্থাৎ আন্দোলনের মাধ্যমে দাবি আদায়ের প্রতি পূর্ণ সমর্থন এবং শ্রদ্ধা জানিয়েও আমাদের আশঙ্কা যে আন্দোলনের মাধ্যমে খুব বেশি কিছু এই মুহূর্তে হচ্ছে না, কাজেই মামলার প্রতি আমাদের যথেষ্ট গুরুত্ব দিতে হবে। এই জায়গা থেকে আমরা আপনাদের প্রত্যেকের কাছে আবেদন রাখছি, আপনারা যথাসাহায্য আর্থিক সাহায্য করুন, যাতে আগামী দিনে মামলাটা আমরা চালিয়ে যেতে পারি। আপনারা যদি প্রতিশ্রুতি চান, আমরা এই প্রতিশ্রুতি দিতে পারি না যে আগামী 7ই জানুয়ারি মামলার ফয়সালা হয়ে যাবে। মাননীয় বিচারক ঋষিকেশ রায় অবসর গ্রহণ করছেন জানুয়ারি মাসে। অনেক সময় আমরা দেখেছি অবসরের ঠিক আগে মাননীয় বিচারপতি তার এজলাসে থাকা মামলাগুলো ক্লিয়ার করে যান। সেরকম ঘটলে আগামী 7ই জানুয়ারি মামলার অন্তত শুনানি এবং একটা রায় আমরা আশা করতেই পারি। আবার এরকমও হতে পারে যে বিদায়ী বিচারপতি ঋষিকেশ রায় তিনি মামলাটাকে বিচারাধীন রেখেই চলে গেলেন। কি হবে এটা বলার মতো জায়গায় আমরা নেই। আমরা সাধারণ করণিক কর্মচারী, আমাদের পক্ষে সুপ্রিম কোর্ট কি করবে এ সম্পর্কে আগাম ভবিষ্যৎবাণী করা সম্ভব নয়। কিন্তু আমরা বারবার বলছি, যেহেতু 2018-র রায়ের বিরুদ্ধে রাজ্য সরকার কোনো আপিল করেননি, সেই রায়ে আইনগ্রাহ্যতা দিয়েছেন, কাজেই D.A যে কর্মচারীদের আইনগ্রাহ্য অধিকার, আইনত বলবৎযোগ্য অধিকার, এটা কোনো সুপ্রিম কোর্ট, কোনো আদালত কর্মচারীদের থেকে কেড়ে নিতে পারবে না। এই জায়গায় আমরা আপনাদের কাছে করজোড়ে আবেদন করছি, দয়া করে অতীতের মতো আপনারা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে অর্থ সাহায্য পাঠান, যাতে আমরা আগামী দিনে মামলাটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।